ॐ নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ কেশাবতারं পরমেশমিড্যं তম রামকৃষ্ণं শিরসা নমামি। সকলের উদ্দেশ্যে প্রীতিপূর্ণ নমস্কার ও শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি ramakrishna katha দ্বিতীয় পর্ব। আজকের বিষয় রামকৃষ্ণ কথার উৎস সন্ধানে। প্রথমে আমরা বলবো কেন ramakrishna katha এমন একটি বিষয় আমরা বেছেছি। কেননা আজকাল মানুষের গ্রন্থ নির্ভরতা নেই বললেই চলে। বেশিরভাগ জন পড়েই না, অডিও শুনে বা ভিডিও দেখে কৌতূহল নিবৃত্তি করে। একালের মানুষ সোশ্যাল মিডিয়া নির্ভর, কিন্তু সমাজ মাধ্যমে যে শ্রীরামকৃষ্ণকে তুলে ধরা হয় তা প্রায় মন গড়া। উপস্থাপকরা প্রায়ই নির্ভরযোগ্য আকর গ্রন্থ ব্যবহার করেন না বললেই চলে। তাই সমাজ মাধ্যমে শ্রীরামকৃষ্ণ কিন্তু যথাযথ শ্রীরামকৃষ্ণ নয়। শ্রীরামকৃষ্ণকে যথাযথভাবে উপস্থাপনের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমরা এখন শ্রীরামকৃষ্ণ কথার উৎস সন্ধান করব। শ্রীরামকৃষ্ণ ভাবভূমি ক্রমশ সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে উঠছে। এই শ্রীরামকৃষ্ণ ভাবভূমির গঙ্গা যমুনা সরস্বতী কিন্তু কথামৃত, লীলা প্রসঙ্গ আর স্বামীজির কমপ্লিট ওয়ার্কস। শ্রীরামকৃষ্ণের চিহ্নিত বার্তাবহ ছিলেন এরা, স্বামীজি, মাস্টারমশাই আর শরৎ মহারাজ। তিনজনেই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য সুধা সম্পৃক্ত। তিনজনেরই ধ্রুবতারা ছিলেন, জীবনের ধ্রুবতারা ছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ। স্বামীজি ঠাকুরের সঙ্গ করেছেন প্রায় বছর পাঁচেক, সারদানন্দজি বছর তিনেক তার সঙ্গ করেছেন, আর শ্রীম মাস্টারমশাই 4 বছর 7 মাস।
এরা প্রত্যেকেই মনে করতেন যে তারা ঠাকুরেরই হাতের যন্ত্র। সারদানন্দ রচনা করেছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ 5 খণ্ডে, শ্রীম কথামৃত রচনা করেছিলেন 5 খণ্ডে। স্বামীজি তিনি ঠাকুর সম্পর্কে সরাসরি লিখেছেন অল্প কয়েকটি পৃষ্ঠাতে। একটি বাংলা বন্দনা গান খণ্ডন ভব বন্ধন, যাতে তিনি ভাবরূপী শ্রীরামকৃষ্ণকে, শ্রীরামকৃষ্ণের স্বরূপ প্রতিমাকে তুলে ধরেছেন। তার দুটি বক্তৃতা my master শিরোনামে, একটি নিউ ইয়র্কে, আরও একটি লন্ডনে। এ দুটিতে তিনি শ্রীরামকৃষ্ণকে যথাসাধ্যভাবে উপস্থাপন করেছেন। আর হিন্দু ধর্ম ও শ্রীরামকৃষ্ণ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ। এখানে হিন্দু ধর্মে শ্রীরামকৃষ্ণের অবস্থানের ক্ষেত্রটি তিনি তুলে ধরেছেন। আর এই প্রবন্ধ পড়ে সম্ভবত স্বামী সারদানন্দ যে অনুপ্রেরণা লাভ করেছিলেন এবং তাতেই তিনি লিখছেন স্বামীজির পদানুগ হয়ে তিনি লীলা প্রসঙ্গ রচনা করতে বসেছেন। তাছাড়া তিনি কয়েকটি স্তব, বাংলা কবিতা লিখেছেন। স্বামীজিকে গিরিশ ঘোষ বলেছিলেন ঠাকুরের জীবনী লিখতে, তিনি লিখতে চাননি, বলেছেন শেষে কি শিব গড়তে বাঁদর গড়ব? এটি স্বামীজির বিনয়ের কথা, তিনিই তো একমাত্র উপযুক্ত ঠাকুরকে নিয়ে লেখার। তবে হ্যাঁ, তিনি তার অল্প পরিসর জীবনে তিনি অত লিখতে হয়তো পারতেনই না, তার প্রচুর কাজ ছিল। তিনি কিন্তু কন্ডেন্স শ্রীরামকৃষ্ণকে, ঘনীভূত শ্রীরামকৃষ্ণকে এই অল্প কটি লেখার মধ্য দিয়ে ঠিক ঠিকভাবে উপস্থাপন করেছিলেন। আর স্বামীজি ছিলেন শ্রীরামকৃষ্ণের যথাযথ ব্যাখ্যাকার। ঠাকুরকে যদি আমরা বুঝতে চাই, স্বামীজির চোখ দিয়ে তাকে দেখতে হবে, স্বামীজির মধ্য দিয়ে তাকে বুঝতে হবে। তাই আমরা বলছি যে শ্রী শ্রী ramakrishna কথামৃত, শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ আর স্বামীজির কমপ্লিট ওয়ার্কস, এই তিনটি যেন শ্রীরামকৃষ্ণ ভাবের যথাযথ পরিপোষক।
স্বামীজির সবকিছুতে শ্রীমা সমর্থন করতেন। আবার কথামৃতকারের রচনা এবং সারদানন্দজির রচনা লীলা প্রসঙ্গ, এগুলির পরিপোষক এবং সমজদার এবং প্রশংসক ছিলেন শ্রী শ্রীমা স্বয়ং। মাস্টারমশাই মাকে তার কথামৃত পড়ে শুনিয়েছিলেন, তিনি খুব খুশি হয়েছিলেন। তিনি বলেছিলেন, মাস্টারের বই বেশ, যেন ঠাকুরের কথাগুলি বসিয়ে দিয়েছে, কি মিষ্টি কথা। স্বামীজি বলেছিলেন যে শরৎ ঠাকুরের জীবনী লিখবে। শরৎ মহারাজ স্বামীজির পদানুগ হয়ে লিখেছেন, এটি আমরা দেখতে পাই। আর শ্রীমা শরৎ মহারাজ প্রসঙ্গে বলেছিলেন, শরৎও তার বইতে সব ঠিক ঠিক লিখেছে। এখন লীলা প্রসঙ্গ এবং কথামৃত এ দুটো কিন্তু খুব প্রামাণিক গ্রন্থ। রামকৃষ্ণ পরিমণ্ডলে এ দুটিকে নির্ভরযোগ্য গ্রন্থ হিসেবে আমরা ধরে থাকি। লীলা প্রসঙ্গ ঠাকুরের প্রামাণিক তথ্যবহুল বিশাল জীবনী গ্রন্থ এবং একমাত্র জীবন ভাষ্য। শাস্ত্রের আলোকে সারদানন্দজি শ্রীরামকৃষ্ণ জীবন ব্যাখ্যা করেছেন। আর কথামৃতের বিশেষত্ব এই, মাস্টারমশাই কথামৃতে ঠাকুরকে হুবহু উপস্থাপন করেছেন। এর প্রামাণিকতা মাস্টারমশাইয়ের সততা, কাব্যিকভাবে তিনি উপস্থাপন করেছেন এবং নাটকীয়ভাবে। আর এর উপস্থাপন অনেকটা ফটোগ্রাফিক, কিচ্ছু বাদ পড়েনি, হুবহু সমস্ত পরিমণ্ডল শুদ্ধই তিনি শ্রীরামকৃষ্ণ চিত্র অঙ্কন করেছেন। শ্রীরামকৃষ্ণ কথামৃত যেমন স্বমহিমায় প্রতিষ্ঠিত, তেমনি লীলা প্রসঙ্গ আপন ঔজ্জ্বল্যে ভাস্বর। দুটিই বলছিলাম যে দুটিই নির্ভরযোগ্য আকর গ্রন্থ। আমরা যদি শ্রীরামকৃষ্ণকে যথাযথভাবে গ্রহণ করতে চাই, তাহলে কথামৃত, লীলা প্রসঙ্গ এবং কমপ্লিট ওয়ার্কস এই তিন রচনাকে আমাদের গুরুত্ব দিতে হবে। তবে হ্যাঁ, এই যে লীলা প্রসঙ্গ আর কথামৃত, এ দুটি কিন্তু অসম্পূর্ণ গ্রন্থ। ঠাকুরের জীবনের শেষের দিনগুলি এখানে তুলে ধরা হয়নি।
আর তবে হ্যাঁ, এরা যে প্রামাণিকভাবে গ্রন্থ রচনা করেছেন তার প্রমাণ কথামৃতের অধিকাংশ উপাদান মাস্টারমশাইয়ের নিজের চোখে দেখা, নিজের কানে শোনা, তা তিনি ডায়েরিতে লিখেছিলেন, পরে সেটি ইলাবোরেট করেছেন। আর লীলা প্রসঙ্গকার তার নিজের অভিজ্ঞতা, প্রত্যক্ষদর্শী অর্থাৎ শ্রীরামকৃষ্ণের আত্মীয় স্বজন, তার ভক্তকুল, তার অনুরাগীদের প্রত্যক্ষ বিবরণ, বিচার বিশ্লেষণ করে তিনি যথাসম্ভব যুক্তিপূর্ণভাবে উপস্থাপন করেছিলেন। আর এরা দুজনেই কিন্তু অহং শূন্য ছিলেন। এরা দুজনেই নিজে রচনা করেছেন এই দাবি করে গর্বে ফুলে ওঠেননি। মাস্টারমশাই নিজেই বলতেন, এ কি আর আমি করেছি, ঠাকুরের কাজ ঠাকুরই করেছেন। সারদানন্দজিও বলতেন, এখন লীলা প্রসঙ্গ পড়লে মনে হয় এসব কি আমি লিখেছি? অর্থাৎ আমরা বলতে পারি দুটিরই রচনাকার অশরীরী শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণের অনুপ্রেরণায় শ্রীরামকৃষ্ণ যন্ত্র করে তাদের দিয়ে লিখিয়েছেন। এখন আমরা দেখব যে শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গে কতটা উপস্থাপিত। সারদানন্দজি শ্রীরামকৃষ্ণের আবির্ভাব থেকে 1885-র 11ই ডিসেম্বর পর্যন্ত তার জীবন কথাটি পরপর লিখেছেন। বাকি 8 মাসের জীবন তিনি লেখেননি। যদিও ওই 8 মাস তিনি শ্রীরামকৃষ্ণের সরাসরি সেবায় নিযুক্ত ছিলেন। হয়তো তিনি লেখার শক্তি পাননি হতে পারে, অথবা তিনি ওই যে শ্রীরামকৃষ্ণের অন্তর্লীলার বিবরণ দিয়ে ভক্তদের মনে আঘাত দিতে চাননি। কেননা তার দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ সব সময় আছেন, তার অন্তর্ধানের কথা লিখবেন কেমন করে? আর কথামৃতেও মাস্টারমশাইয়ের দেখা হওয়া থেকে শুরু করে 1886-র এপ্রিল মাস পর্যন্ত তিনি লিখছেন, 24শে এপ্রিল পর্যন্ত। পরের বিবরণ তিনি আর লেখেননি। তবে হ্যাঁ, দুজনের বিবরণ কিন্তু অবিকল এক নয়, এক হওয়ার কথাও নয়। আমরা অন্য মহাপুরুষদের ক্ষেত্রে দেখেছি।
যে শ্রীকৃষ্ণ বিষ্ণু পুরাণে উপস্থাপিত, যে শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবতমে উপস্থাপিত, যে শ্রীকৃষ্ণ ব্রহ্মবৈবর্ত পুরাণে উপস্থাপিত, এই তিন শ্রীকৃষ্ণ কিন্তু একরকম নয়। ঠিক সেই রকম সারদানন্দজি এবং মাস্টারমশাই শ্রীরামকৃষ্ণ অবিকল এক নয়। যে যেমন দেখেছেন, যেমন বুঝেছেন, তেমন তো লিখেছেন। তবে হ্যাঁ, কথামৃত এবং লীলা প্রসঙ্গ কিন্তু পরস্পর পরিপূরক। আমরা যদি টোটাল শ্রীরামকৃষ্ণকে জানতে চাই তাহলে উভয় গ্রন্থকে আমাদের অবলম্বন করতেই হবে। কেননা কথামৃতে এমন অনেক কথা আছে যা লীলা প্রসঙ্গে নেই, আবার লীলা প্রসঙ্গে এমন কিছু কথা আছে যা কথামৃতে নেই। তখন আমরা আশ্চর্য হয়ে যাই, কিন্তু বস্তুত এটি ঘটনা। মনে করুন দক্ষিণেশ্বরে এক ঘর লোকের সামনে শ্রীরামকৃষ্ণ যে শিবজ্ঞানে জীবসেবার প্রসঙ্গটি করছেন সেটি কিন্তু কথামৃতে অনুপস্থিত। আবার খুব বিখ্যাত সেই যে কল্পতরু দিবসের ঘটনা, ঠাকুরের আত্মপ্রকাশে অভয়দানের ঘটনা, সেটিও কথামৃতে স্থান পায়নি। আর বিখ্যাত যে উক্তি যত মত তত পথ, এটি কিন্তু লীলা প্রসঙ্গেই অবস্থিত। আর শ্রীরামকৃষ্ণের যে ব্যতিক্রমী একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা, যে ভাব মুখে, এটিও কিন্তু কথামৃতে অনুপস্থিত। আবার ওই যে বিখ্যাত বিদ্যাসাগর শ্রীরামকৃষ্ণ মিলনের যে সুবিস্তৃত চিত্র, তা তো লীলা প্রসঙ্গে নেই। আবার ঠাকুরকে নিয়ে ভক্তরা মাঝে মাঝে দক্ষিণেশ্বরে জন্মোৎসব পালন করেছেন, সে কথাও কিন্তু লীলা প্রসঙ্গে অনুপস্থিত। তো সেই জন্য বলছি যে আমরা যখন পড়ব, ঠাকুরকে জানব, ঠাকুরের কথা, তখন কিন্তু উভয় গ্রন্থকে আমরা উপজীব্য করব। আর রামকৃষ্ণ কথার নির্ভরযোগ্য আকর গ্রন্থ কিন্তু আমাদের মনে রাখতে হবে কথামৃত আর লীলা প্রসঙ্গ। আর তার যথার্থ ব্যাখ্যা কিন্তু স্বামী বিবেকানন্দ দিয়েছেন। এছাড়াও ঠাকুরের অন্য অনেক শিষ্য, তারা কিন্তু ঠাকুরের জীবন এবং উপদেশ অবলম্বনে ছোট ছোট পুস্তিকা লিখেছেন, উপস্থাপন করেছেন। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে সেসবের প্রামাণ্য আমরা এই কথামৃত, লীলা প্রসঙ্গ আর স্বামীজির কমপ্লিট ওয়ার্কসের সঙ্গে মিলিয়ে নেব। যদি ওগুলোর সঙ্গে মেলে তো ঠিক আছে, নইলে আমাদের ও বিষয়ে ভাবার অবকাশ আছে। পরে পরে আমরা ওই সমস্ত রচনার সঙ্গেও ক্রমশ পরিচয় করব। আপাতত আমরা রামকৃষ্ণ কথা নির্ভরযোগ্য উৎস অর্থাৎ মূল আকর গ্রন্থগুলি নিয়ে আলোচনা করলাম।
যাতে আমরা সোশ্যাল মিডিয়া দ্বারা বিভ্রান্ত না হই। আমরা যাদের রচনা ও মতামতকে ramakrishna katha নির্ভরযোগ্য উৎস বললাম, তারা রামকৃষ্ণের উপস্থাপনা করতে গিয়ে কিন্তু যুক্তিবাদ, বিজ্ঞান মনস্কতা এবং উদারতাকে আশ্রয় করেছেন। সততাকে এরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। কখনো গোঁড়ামি, কুসংস্কার এবং নিছক অলৌকিকতাকে প্রশ্রয় দেননি। এরা ঠাকুরের মানব ভাবকে কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। আরেকটি কথা, এরা কিন্তু নিজের মনোভাবকে অন্যের উপর চাপিয়ে দেননি, কখনো ডমিনেট করেননি, বরং তাদেরকে নিজের নিজের মনোভাব অনুযায়ী বোঝার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে ভাবতে বাধ্য করেননি। যেগুলি মহাজীবনের পূর্বপূর্ব মহাজীবনের রচনাকাররা করেছেন অনেক ক্ষেত্রে। এরা ঠাকুরের শিষ্যরা কিন্তু মানুষের ভাবনা, মতামত, আবেগকে যথেষ্ট সহানুভূতির সঙ্গে গুরুত্ব দিয়েছেন। যুক্তি দিয়ে বুঝে নেবার জন্য পাঠককে আহ্বান জানিয়েছেন। আমরা চাই এদেরকে অনুসরণ করে সকলে ramakrishna katha জানুক, তাই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আজ এই পর্যন্ত। আবার রামকৃষ্ণ কথা নিয়ে আমরা আসব পরের পর্বে। সকলকে নমস্কার, শুভেচ্ছা। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় মাতৃদেবী জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্যদায়িনী, জয় জয় ইষ্টগোষ্ঠী জয় ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম।